দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, আগুন পুরোপুরি নিভল ছাব্বিশ ঘন্টায়। ফায়ার সার্ভিসের সদস্যদের ভেতরে ঢোকার অনুমতি পেতে এক ঘন্টার বেশি সময় লাগে বলে অভিযোগ। শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের প্রসঙ্গে এই শিরোনামটি। সবকিছু আমলে নিয়েই অনুসন্ধান চালানো হবে, যত ধরনের অভিযোগ আছে প্রতিটি অভিযোগ আমলে নেওয়া হবে বলেছেন শেখ বশিরউদ্দিন, বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা। এরপর রয়েছে, সফলভাবে নির্বাচন না হলে দেশ ঝুঁকির মধ্যে পড়বে। আইজিপি বাহারুল আলমের বিশেষ সাক্ষাৎকার থেকে এই তথ্যটি উঠে এসেছে। এছাড়া রয়েছে, আদেশে কি থাকবে, ভিত্তি কি হবে ঠিক করছে কমিশন, প্রসঙ্গ জুলাই সনদ বাস্তবায়ন। দর্শকের পরে আছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের শিরোনামে রয়েছে, শতাধিক কোটি টাকা ক্ষতির আশঙ্কা ব্যবসায়ীদের, বিজিএমইএ প্রতিনিধি দলের ঘটনাস্থল পরিদর্শন। সাতাশ ঘন্টা পর নিভল আগুন, চলছে ক্ষয়ক্ষতি নিরূপণ, একাধিক তদন্ত কমিটি, বিকল্প উপায়ে চলছে পণ্য খালাস। ইত্তেফাকে আরও রয়েছে, ফের বিশেষজ্ঞদের মত নিল কমিশন, দলগুলোর সঙ্গেও কথা হয়েছে, এ মাসে চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ। একটি ভিন্ন প্রসঙ্গ, জবি ছাত্রদল নেতার রক্তাক্ত মরদেহ উদ্ধার, ঢাবিতে বিক্ষোভ মিছিল, তাঁতীবাজার মোড় অবরোধ শিক্ষার্থীদের। দর্শক, এরপরে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, টনক নড়েছে সরকারের, সাতাশ ঘন্টা পর নিভল বিমানবন্দরের আগুন। এবার টার্গেট কি পোশাক শিল্প, বাড়ছে নাশকতার সন্দেহ, এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আরেকটি শিরোনাম, আগুনের ঘটনা বেবিচক কেন তদন্ত করছে না, সাবেক চেয়ারম্যানের প্রশ্ন। দর্শকের পরে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনামে দেখতে পাচ্ছি, বিপজ্জনক পণ্যে বড় দুর্ঘটনার ঝুঁকি, হ্যাঙ্গার কাস্টমস গুদামও নিরাপত্তা ঝুঁকিতে, পঁচিশ বছরের পুরনো দুর্বল অগ্নি নির্বাপনী ব্যবস্থা, আধুনিকায়নের দাবি উপেক্ষিত, বড় বিপর্যয়ের শঙ্কা, আগুনে শত কোটি টাকার বেশি ক্ষতি, কাঁচামাল পুড়ে যাওয়ায় রপ্তানিতে বড় ধাক্কার আশঙ্কা। একটি বিশেষ লেখা রয়েছে, নানা সূচকে ইমেজ ক্রাইসিসে বাংলাদেশ। সবশেষ আমাদের কাছে রয়েছে দৈনিক আমার দেশ, তাদের শিরোনাম, শাপলার বিরোধে শঙ্কায় গণতান্ত্রিক উত্তরণ। এছাড়া রয়েছে মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার শঙ্কা। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুন প্রসঙ্গে আরেকটি শিরোনাম, দুই হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি।